হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর এই সকালবেলা মানে এখন সাড়ে ছটা বাজে, কাজে যাবে, রান্না করতে হবে, তাই উঠে পড়েছি। আর গেটটা খুলে বাইরে বেরোলাম, কারণ এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখব বলে। এত সুন্দর কুয়াশা আচ্ছন্ন সকালটা আমি যেমন দেখছি তেমন তোমাদেরকেও কেন বাদ যায়, তাই একটু দেখালাম।
সকাল থেকে এরকম আর টুপ টাপ টুপ টাপ আওয়াজ হচ্ছে, খালি পাতায় জল পড়ছে। ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিতে হবে সকালবেলা।
লঙ্কা তুলে দাও দুটো। সকালবেলা যে সমস্ত কাজগুলো করার, যেমন ঝাড় দেয়া, বাসন মাজা, সদরে জল দেয়া, বাসি কাপড় কাচা, দাঁত মাজা, এই সমস্ত কাজ করে চলে এসেছি রান্না চালায়। রান্না চালায় এসে ভাত তো আগে হয়ে গেছে, আর এখন যে তরকারি পাতি যা সমস্ত করার সেগুলোই করছি। আর ডালটা আগে সাঁতলে নিচ্ছি, ডালটা ভাতে দেয়া হয়েছিল, তাই কৌটো খুলে আগে এবার সাঁতলে নেব। আর কেননা এই তাড়াহুড়োর ইয়েতে নয়, যতটা পারি করি। ও আর এত সকাল সকাল কিছু হয়ও না, আর পারিও না, ভালোও লাগে না। আর সবচেয়ে বড় কথা, ছেলে চলে গেল, তার বাবা চলে গেল, আবার কি, তাই যেটুকুনি রান্না হয় ওইটুকুনিতেই সন্তুষ্ট। তো ভাত আর ডাল তো হয়েছে, আর আজকে করব বাঁধাকপি। তাই বাঁধাকপিটাকে আগে সাঁতলে নিচ্ছি ভালো করে। সাঁত এর মধ্যে ওর চান টান হয়ে গেছে, চান টান করে আবার ঠাকুর ঘরে ঢুকবে, তাই আমাকে তাড়াতাড়ি করতে হবে। ন মানে সাড়ে আটটার মধ্যে আমায় ভাত দিয়ে দিতে হয়, না হলে না ট্রেন খুব মানে পাবে না, ট্রেন ট্রেন না পেলে কাজের ক্ষতি হবে। আর ও চলে গেছে কাজে, আর বাবুও চলে গেছে কলেজে, খাওয়া দাওয়া করে চলে গেছে। তাই আমি কি করলাম, আগে উপরের ঘরেই চলে এলাম, এসে ঝাড় দেওয়া, গুছোনো সমস্ত করে ফেললাম। আর এত মানে রোজ প্রত্যেক দিন ঝাড় দেওয়া, আর উপরটা না ঝাড় মুছলেও প্রত্যেক দিন ঝাড় তো দেওয়া হয়।
তাও কত ধুলো খালি দেখো, কোথা থেকে যে ধুলো আসে তা জানি না। তারপর রান্নাশালায় চলে এলাম, ঝাঁট দেওয়ার কাজটা আগে মিটিয়ে ফেললাম। ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেলে আমার ঝাঁটাটা ধুয়ে আমি এবার উপরে রেখে দেবো, এমন জায়গায় রাখবো যাতে না কেউ দেখতে পায়। আর তারপরে উনুন চালায় চলে এলাম। উনুন চালাটাও, উনুনটা দেখছি ঠান্ডা হয়ে গেছে, তাই উনুনটাও ন্যাতা দিয়ে দিলাম। রান্না চালার কাজ করে আমি আগে ওই যে ভাত নামাই না, সেই ন্যাতাটা আগে ধুয়ে তুলে রাখবো, কেননা আবার আমায় নালে উঠে ওটাকে ধুতে হবে। ধুয়ে আমি বাসন মাজতে বসে গেলাম।
এই ঘর মোছা হয়ে গেলেই মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে যাবে। তাছাড়াও স্নান করব, পুজো করব, এখনও ঠাকুর ঘরে ঢুকবো, জপ করব, ঠাকুরের সেবা দেবো, তারপরে বাবুকে খেতে দেবো, আমি খাবো, তারপরে রোদ্দুরে বসবো, একটু চুলটা শুকাবো, তারপরেও ভিডিও এডিট করা আছে, এই সমস্ত কাজগুলো থাকে। কিন্তু সমস্ত ভিডিও তো তোলা সম্ভব নয়, যতটা পারি তুলি, এডিট করি, এডিট করার পর ছাড়ি। কিন্তু এত কষ্টর পরেও একটা লাইক কিন্তু আমার আশা থাকে, তাও কেউ লাইক দেয় না। এরপর চলে এলাম সন্ধেবেলা।
এখন সন্ধে ছটা, ছটার সময় দুধ জাল দিচ্ছি। আর Gas ফুরিয়ে গেছে, আমাদের তো সিঙ্গেল মানে ডবল সিলিন্ডার নয়, সেই জন্যে এই কালকে রাত্রিরে অনেকটা রাত হয়ে গেছে, আর দুধ জাল দেওয়া এসব কিছু করিনি, মানে দুধটা খালি উনুনে জাল দিয়েছি, আর কিচ্ছু কাজ হয়নি। রুটি ফুটি করিনি, এই জ্বালায় ভয় করছে বলে। রাত্রি কালকে নটা সাড়ে নটা বেজে গেছে, আজকে সকাল করে দুধ জাল দিচ্ছি। আর বাসক পাতা করব, আর রুটি করব, আর তরকারি করব, অনেক কিছুই হবে, তাই সকাল সকাল বসিয়ে দিয়েছি। বিকালবেলায় বসাতে বলেছিল, বিকালবেলা একটু শুয়েছি, ব্যাস হয়ে গেছে। আর ছাদে বসেছিলাম দুপুরবেলা, সেই জন্য একটু দেরি হলো।
দুধ বসিয়ে দিয়েছি, কেননা গ্যাস যেহেতু আমার ফুরিয়ে গেছে, সেহেতু আমাকে কটা দিন কষ্ট করে কাঠেই সমস্ত করতে হবে, তাই দুধটা প্রথমে জাল দিয়ে দিলাম।
বাসক পাতাটা চাপাবো, তাই কড়াটা চাপিয়ে দিলাম। বাসক পাতাটা করতে অনেকক্ষণ টাইম লাগে। চার কাপ জল দিয়ে তাতে গোলমরিচ, আদা আর লবঙ্গ থেঁতো করে বাসক পাতাতে চার কাপ জল, সেইটা ফুটিয়ে ফুটিয়ে এক কাপ করতে হবে, তবেই বাসক পাতাটা মোটামুটি তৈরি হবে। কেননা বাবুর প্রচণ্ড সর্দি করেছে, তাই বাবুর জন্য বাসক পাতা খেতে চায় না, তাও জোর করেই খাওয়াবো। বাসক পাতা হয়ে যাওয়ার পর আমার তরকারি মানে আলুর দম, আলুর দমটাও আমার হয়ে গেল। আর আলুর দমটা ঢেলে রুটি বসাবো। রুটি তার মধ্যে আমি আটা মেখে দিয়ে নিয়েছিলাম, আর রুটি মানে তরকারিটা বসিয়ে আটা মেখে নিয়েছি। আর মেখে নিলে তো রুটি করতে কতক্ষণ লাগবে, তাই না? আর আগের দিনকে মানে রাত্রি সাড়ে নটা বেজে গেছে, রাত্রি করেই আমি তো রুটি করি, গরম গরম রুটি খাওয়া হবে, রুটি তরকারি, সেই জন্যে। আর এতটাই ভয় করছিল যে আমি রান্না চালায় আসতেই পারিনি। যা হোক করে খালি দুধটা জাল দিয়েছি, জাল দিয়ে ঘরে চলে গেছি। আর তাই চিঁড়ে আর দুধ খাওয়া হয়েছিল। এসে রাত্রিবেলা কাজ থেকে এসে আমায় বলছে বিকালবেলা রান্না করে নেবে, তাহলে ভয় করবে না। যাই হোক, আমি আজকে সেই জন্যে সন্ধ্যাবেলায় আটা মেখে রুটি করতে আরম্ভ করে দিয়েছি। আচ্ছা, ব্লগটা আজকে এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমাকে মনে রেখো, আমার ব্লগ দেখো, আর আমার একটা লাইক দিও অন্তত। যে যে দেখবে, কুড়িটা যদি ভিউজ হয় কুড়িটা অন্তত লাইক যেন পড়ে। আর ভিডিওগুলো কষ্ট করে বানাচ্ছি, লাইক একটা আমি আশা করতে পারি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।